প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমরা শেখাবো নতুন কিছু সেন্টেন্স, যে সেন্টেন্সগুলো দিয়ে খুব সহজেই ইংরেজিতে বিভিন্ন প্রশ্ন তৈরি করা যায়। যেমন What is your feeling now? এখন আপনার অনুভূতি কি? What is your feeling now? Now অর্থ এখন, নাও অর্থ এখন, ফিলিং অর্থ অনুভূতি, ফিলিং অর্থ অনুভূতি, ইউর অর্থ তোমার, ইউর অর্থ তোমার বা আপনার, হোয়াট অর্থ কি। তাহলে what is your feeling now, এখন আপনার অনুভূতি কি? কিংবা what is your feeling now, এখন তোমার অনুভূতি কি? What is your feeling now, এখন তোমার অনুভূতি কি? What is your feeling now, এখন আপনার অনুভূতি কি? এই সেন্টেন্সটি কিন্তু আমরা অনেক সময় বলে থাকি, কাজে এই সেন্টেন্সটি আমরা বেশি বেশি প্র্যাকটিস করব। তাহলে what is your feeling now, এখন তো আপনার অনুভূতি কি? এরপর আমরা আছে কি what is your suggestion, আপনার পরামর্শ কি? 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 What is your choice here, what is your choice here, এখানে আপনার পছন্দ কোনটি? What is your choice here, এখানে আপনার পছন্দ কোনটি? What is your choice here, এখানে আপনার পছন্দ কোনটি? What is your choice here, এখানে আপনার পছন্দ কোনটি? প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।